উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃ ক্লাব ক্রিকেট লীগের খেলা চলছে raiganj স্টেডিয়ামে। বুধবার ক্রিকেট লীগে পরস্পরের মুখোমুখি হয় প্রথম ডিভিশন গ্রুপ বির দুই দল বিপিএস ক্লাব এবং অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস। টসে জিতে এদিন প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস। 30.5 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে 139 রান তোলে Ashokpalli sports and games. Kartik Roy 29 বলে 22 রান এবং সুশান্ত সরকার 24 বলে 14 রান করে। বিপিএস ক্লাবের দুই বোলার রাহুল কুন্ডু 8 ওভার বল করে 43 রান দিয়ে 4 উইকেট দখল করে। অপর বোলার সঞ্জয় কাহার 6.5 ওভার বল করে 18 রান দিয়ে 3 উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে 29.3 ওভারে 6 উইকেট হারিয়ে 141 রান তুলে নেয় বিপিএস ক্লাব। স্বরূপচন্দ্র 67 বলে 46 রান করে অপরাজিত থাকে। অপর ব্যাটসম্যান নজরুল মোহাম্মদ 26 বলে অপরাজিত 28 রান করে। অশোকপল্লীর বোলার সাগর সূত্রধর 4 ওভার বল করে 13 রান দিয়ে 3 উইকেট এবং রেহান খান 4.3 ওভার বল করে 24 রান দিয়ে 2 উইকেট তুলে নেয়। এদিনের খেলায় 4 উইকেটে অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসকে হারিয়ে জয় পায় BPS club. Man of the ম্যাচের শিরোপা পায় বিপিএস ক্লাবের বোলার রাহুল কুণ্ডু। বৃহস্পতিবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে প্রথম ডিভিশন গ্রুপ এর দুই দল আইডেলস ক্রিকেট ক্লাব এবং Pratibad club. Raiganj cricket league upload voice.